রাউজানে মুহাম্মদীয়া দরবার শরীফ পরিচালনা পরিষদের উদ্যোগে প্রখ্যাত আউলিয়া পীরে কামেল মুর্শিদ বরহক ইমামে আহলে সুন্নাহ শাহ সুফি হযরত মাওলানা মোহাম্মদ শাহ রহমতুল্লাহ এর বার্ষিক ইসালে সওয়াব উপলক্ষে ভক্ত মুরিদগণের বার্ষিক ভ্রাতৃ সম্মেলন দরবার শরীফ প্রাঙ্গণে সুসম্পন্ন হয়েছে।
পীরে কামাল কুতুবুল আক্তাব ইমাম আহলে সুন্নাত হযরত শাহ সুফি মাওলানা মোহাম্মদ সাহেব কেবলা মুর্শিদ কেবলা আলমের 48তম বার্ষিক মাহফিল ইসালে সওয়াব 53তম বার্ষিক বার্ষিক সম্মেলনের আজকে এই মাহফিলের আয়োজন। দূর দূরান্ত থেকে আগত মেহমানদের ইফতার ও আপ্যায়নের মাধ্যমে আমাদের কার্যক্রম ইনশাআল্লাহ চলবে এবং বিশেষ করে এই রমজানের কারণে দূর দূরান্ত আগত যে মেহমানরা আসছে বা আসতেছে তাদের জন্য দোয়া কামনা করে আমাদের ইনশাআল্লাহ সেহরি পর্যন্ত এই মাহফিল দীর্ঘায়িত করে আমরা সমাপ্তির দিকে ইতি টানব। আশা করি এই মাহফিলের সুন্দর সুষ্ঠু।
শনিবার বাদে জোহর থেকে রাতব্যাপী কর্মসূচির মধ্যে ছিল খতমে কোরআন, খতমে শেফা, খতমে গাউসিয়া, ওয়াজ মাহফিল, মিলাদ কিয়াম, দোয়া মোনাজাত ও তাবারক বিতরণ। দরবারের সাজ্জাদা নশীন পীরজাদা আলহাজ মোহাম্মদ হাসান শাহর সভাপতিত্বে মাহফিলে বিশেষ অতিথি ছিলেন রাউজান উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জানে আলম।
আল্লাহর ওলির দরবারে আসা আমাদের জন্য কর্তব্য। আমরা আসবো গুনার গাঠটি নিয়ে যাও জান্নাতি হয়ে উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ, ঠিক কিনা? সেজন্য আশেকরা আমার ভক্তরা এই দরবারের মুরিদেনরা আমরা যারা এসেছি প্রত্যেকের কাছে আমি আবেদন রাখবো, হযরত উলামায়ে অসংখ্য উলামায়ে ইকরাম মঞ্চের মধ্যে উপস্থিত।
অতিথি ছিলেন উপজেলা বিএনপির সদস্য মহিউদ্দিন জীবন, আলহাজ উবায়দুর রহমান আহমেদ সৈয়দ, ম্যানেজার সালাউদ্দিন, আলহাজ আবুল হোসেন সওদাগর, মাওলানা জাহাঙ্গীর আলম কাদেরী, কাজী মোহাম্মদ ইলিয়াস, মোহাম্মদ কামাল উদ্দিন, মাওলানা জাফর হেলালি, মোহাম্মদ জাফর জহিরুদ্দিন বাবর, মাওলানা জাফর আহমদ মানিকি, মাস্টার মোহাম্মদ হেলাল, কাজী জালাল উদ্দিন, নবাব হোসেন, মোহাম্মদ মোরশেদ, মোহাম্মদ খালেক, আবুল কালাম, মোহাম্মদ সাদেক সহ অনেকে। পরিশেষে মিলাদ কিয়াম, আখেরি মোনাজাতের পর কয়েকশো রোজাদারের অংশগ্রহণে ইফতার অনুষ্ঠিত হয়। রাতে দূর দূরান্ত থেকে ছুটে আসা মেহমানের মাঝে তাবারক বিতরণ করা হয়।
প্রত্যেকের শরীরে আল্লাহ কবুল আর মঞ্জুর করো আল্লাহ, কবুল আর মঞ্জুর করো আল্লাহ। আল্লাহ নায়েবে রাসূলুল্লাহ বিভিন্ন রকম আয়াত আল্লাহ কোরআনের আল্লাহ আয়াত দিয়ে আল্লাহ বর্ণনা করেছেন। আল্লাহ এই বর্ণনারে
Desk news, Smile TV, Raozan, Chattogram.
হাদিয়া দিয়েছেন। আল্লাহ ইতিমধ্যে আল্লাহ হাদিয়া বানিয়েছেন, আল্লাহ দোয়া চাইছেন।